ষোলো সতেরো ষোলো নম্বর সতেরো নম্বর।
সম্মানিত দর্শকবৃন্দ, বিশ হাজার টাকা টিকিটে স্থানীয় অভিজ্ঞ শিকারী ফজলু ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছেন। অভিজ্ঞ একজন শিকারী দারুণভাবে খেলছেন এই বড় মাছটিকে নিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত এই বিশাল আকৃতির মাছটি আয়ত্তে এনে কেচিং করতে পারেন কিনা। দারুণভাবে খেলছেন ঠান্ডা মাথায়, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। অনেক দর্শক ভিড় জমিয়েছেন মাছটি দেখার জন্য। মাছটি অনেক বড় হওয়ায় অনেক সময় লাগছে, কষ্ট হচ্ছে। মাছটি শিকারীকে দৌড়ের উপর রাখছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি আয়ত্তে আনতে পারেন কিনা। এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী ফজলু ভাই, সবাই চিনেন, পরিচিত একজন শিকারী। অনেক দর্শক ভিড় জমিয়েছেন এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন, কেচিং করেন সেটা দেখার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
বিশ নম্বর রঘু ভাই খেল রহে হো।
বললে ফেলাম বললে ফেলাম সবাই একটু পিছনে চলে আসেন প্লিজ, পিছনে আসেন, সবার জন্য মঙ্গল হবে।
সাত আট দেন, সাত আট দেন, সাত আট, সাত আট, সাত আট, বাদলা লুজ দিয়ে দেন।
হুম সরি
সত্তর দাদা লুজ দিও।
হাকিম পিছনে আসো।
সত্তর দাদা লুজ দিও। সত্তর দাদা।
একলা একটা আর
প্রস্তুতি নিয়ে ডিসিশন চেঞ্জ করে লাগে।
হাকিম ভাই নিয়ে যায় না অনেকদিন।
যাইবেন, সমস্যা কি?
ঠিক আছে।
তুমি এ পাশে আও, তুমি আমার লগে খারাপ কেন?
হয়ে গেল।